তোর কালাভুনা।
কালাভুনা, মুরগির কালাভুনা।
হ্যাঁ, প্রথম বানালাম আমি, জানি না কিরকম। এটা হচ্ছে আট ট্যাংরার কষা।
ওরে ভাই, দুর্দান্ত লাগে টেক্সচারটা, দেখেছো? এইটুকু টুকু এই যে আমগুলো। আর ট্যাংরা খুবই জনপ্রিয় মাছ আর খুবই সুস্বাদু।
পাগল হয়ে যাচ্ছি দেখে।
আস্তে আস্তে আস্তে। এইটা হচ্ছে পুরো টোটালটা বারান্দা, ঠিক আছে? এখান থেকে সিঁড়ি থাকবে, সিঁড়ি দিয়ে বারান্দা উঠলে
আর ভেতরে কোনো কিচেন হচ্ছে কি?
ওখানে একটা ছোট অ্যাটাচ কিচেন হবে।
কিচেনের সেটআপ থাকবে ওই দিকটায়।
হ্যাঁ,
তাহলে কিচেন সেটআপ, আচ্ছা ওকে, মানে এরকম ঘরের ভেতরেই থাকবে
সেপারেট। কারণ ঘরের সাথে যদি কিচেন আর বাথরুম হয়ে যায় তাহলে তো রাত্রিবেলা একটা ঘরকে খুলি আর একটা ঘরের মধ্যে দিয়ে যেতে হবে। তাই জন্য কমন বারান্দা থেকেই হচ্ছে বাথরুম যাও, কমন বারান্দা থেকেই কিচেন যাও। আর পিছনে কলতলা, এটা একটা কলতলা, গাঁথনিটা উঠবে।
আগে গাঁথনি ভিত হবে, এবারে ওই 10 ইঞ্চি করে গাঁথনি হবে চতুর্দিকে।
এবার আচ্ছা, 10 ইঞ্চি করে চতুর্দিকে গাঁথনি, ওই ভিতের গাঁথনিটা আর কি, ওইটা উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতের গাঁথনিটা, হ্যাঁ।
মানে হাইটটা ওইটার লেভেলেই তো কথা ছিল, এইটার লেভেলেই কথা ছিল হাইট,
ওইটার লেভেলে হবে, লেভেল হওয়ার পরে ওখান থেকে 5 ইঞ্চির গাঁথনি হবে।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে 5 ইঞ্চি
5 ইঞ্চি
ওখান থেকে 5 ইঞ্চি।
হবে।
হ্যাঁ, আমার মায়ের জবা ফুল গাছ যেটা বাড়ির ছাদে ছিল সেটা এখন বিরাতে এসছে। কি সুন্দর পুরো একদম গাছ ছাপিয়ে ফুল ধরেছে। এই যে আমাদের কিপার, ব্র্যান্ড নিউ কিপার। হ্যাঁ কি তো বিরাট একটা জীবনযাপন চালু করে দিয়েছি। ব্যাট কিনেছি, বল, একটা ক্রিকেট সেট, আইপিএল আসছে না তার জন্য। আর বেচারা সানগ্লাস ফানগ্লাস প্লেয়ার মার্কা ভাবসাব নিয়ে নেমে পড়েছি। আসলে এখানে তো ধীরে ধীরে থাকছি, এখানে ধীরে ধীরে বসতি করে তুলছি নিজের, তো এখানে একটুখানি নিজের অ্যাক্টিভিটিও তো বাড়াতে হবে, আর তাছাড়া খেলা শরীরের পক্ষে ভালো। এনিওয়ে তো এখন লাঞ্চ টাইম, ইয়াস এখন লাঞ্চ টাইম, আমরা এখন একটু খাওয়া দাওয়া করবো, বাড়ি থেকে খাবার এসছে, দেন তারপরে আবার একটা রাউন্ড হবে ক্রিকেট আর কি। প্রথমে এটা কি মাছ, চাটনি না ডাল?
ওটা চাটনি, টমেটো, কচু টক।
ও টক টক টক, এ তো দেখি জিভ লক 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 করছে।
এটা আমের ডাল,
আমের ডাল, আহা আজকে আমের টক, আমের ডাল। এটা কি
এটা সজনে ডাঁটা, আলু, পটল, কুমড়োর তরকারি।
মানে পাঁচ মিশালি? গ্রেট,
এটা একটা নিরামিষ বড়ার তরকারি।
চমৎকার করেছে কি ভাই, উন্মাদ হয়ে যাব।
এটা হচ্ছে আট ট্যাংরার কষা।
ওরে ভাই, আরো কিছু আসছে।
এটা হচ্ছে তোর কালাভুনা।
কালাভুনা, মুরগির কালাভুনা।
হ্যাঁ প্রথম বানালাম আমি, জানি না কিরকম হবে খেতে।
আমি জাস্ট পাগল হয়ে যাবো, পাগল মানে জাস্ট হয়েও গেছিও। করেছো কি মা তুমি, যে করেছো কি? উফ, এইটা আমাদের বাড়ির যে আম গাছ, সে আম গাছের টক।
তো এটা আম গাছের টক। হ্যাঁ, আরে আজকে কি হয়েছে বলতো? হ্যাঁ, আজকে সকালবেলায় একজন এসে প্রথমেই কলিং বেল টিপলো, 6টা বাজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উঠলাম, দেখি কেউ না, এদিক ওদিকে তাকালাম কেউ না, তারপরে কে হতে পারে, তারপরে এপাশ দিয়ে গেলাম ছোটোর ঘরে, কালকে ওই কলের ব্যাপারটা হয়েছে, গেল।
হ্যাঁ হুম। ও আচ্ছা, প্লাম্বার এসেছিল।
হ্যাঁ 6টা বাজে, তখন দেখি উঠোনে অনেক আম পড়ে আছে।
ও সকালবেলা ভোরবেলা সারা রাত ধরে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক আম। আর তুই কালকেই বলেছিস মা একটু ছোটো ছোটো আমের টক করো।
ওই ছোট ছোট আম যেগুলো পড়ে মুকুল থেকে একটু বড় হয় সেগুলো আর কি পড়ে।
হ্যাঁ, এতদিন পড়ছিল না, হ্যাঁ এতদিন পড়েনি, আজকে ফার্স্ট টাইম পড়েছে, আজকেই করলাম, আজকেই করলাম।
গ্রেট, চলো একটা থাম্বনেল তুলে নি, দেন তারপরে খেতে বসি। এটা কি লাল শাক না পোস্ত দিয়েছো এর মধ্যে?
লাল শাক বাদাম দেওয়া আছে, পোস্ত দেওয়া আছে, শুকনো লঙ্কা ভাজা দেওয়া আছে।
বুঝতেই পারছি। ও আজকে জানো মা, নারকেল গাছ বসানোর জন্য গর্ত খুঁড়ে সমস্ত জৈব সার টার দিয়ে, তারপরে কি কি সব যেন সার টার দিয়ে খুঁড়ে রেডি করে রাখলো।
হুম। ও,
15 দিন এরকম থাকবে, তারপরে গাছ বসাবে।
আর গাছগুলো এগুলো বসিয়েছে।
তোমার আম গাছের নিচে খুঁড়ে সার দিয়েছে, পুরো ঘাস টাস সব ছেড়ে দিয়েছে।
হুম, আমার আম গাছটা।
সবেদা গাছে, তারপরে তোমার জবা গাছগুলো সব ছেটেছে।
হুম হুম হুম
আগে বললো আমি আছি, তোমার এইসব আমি যত্ন নেবো, তুমি চিন্তা করো না।
হুম। আমাদের জলের ট্যাঙ্কটা ওইটা নিয়ে যাওয়ার দিন বাড়ির গাছগুলো সব নিয়ে যাবো।
আর কিছু ফল গাছ লাগাবো বললাম, বললাম আম লাগিয়ে দেবে, দুটো পেয়ারা লাগাবো দাদা তোমার জমিতে।
হুম। কি সুন্দর দেখে দুটো গন্ধরাজ লেবু বসাতে বলিস, আমার একটা আছে।
গন্ধরাজ লেবু বসাবে, পেয়ারা বসাবে, তারপর বললো মালটা বসাবে, অনেক কিছু বসিয়ে দেবে বললো।
হুম হুম।
বললো বাংলাদেশের গাছ নাকি খুব,
মালটা মালটা ওগুলো হচ্ছে তোর খুব বিদেশি গাছ, ওগুলো একটু চিন্তা হয়।
না না বিদেশি হলেও এখানে খুব ভালো হচ্ছে মালটা বাংলাদেশ থেকে কলমটা।
হুম
আমরা যে ছাদের আম গাছটা ওখানে লাগিয়েছি ওটাও বাংলাদেশি আম গাছ।
হুম। তাই
ওটা কি কাঠি বললো যেন, কি কাঠি আম, কাঠি আম না আম্রপালি লাগাবে বললো, কিন্তু ওটা কিন্তু আম্রপালি না, বললো আম গাছ
আমাকে বলেছে আম্রপালি, তাহলে মালি মিথ্যা কথা বলেছে।
যাই নাকি।
হ্যাঁ
আমাকে বললো এটা আম্রপালি না, এটা কি কাঠি জানো বললো একটা।
হ্যাঁ, হয়েছিল তো আমটা ছাদে, এত বড় আমটা হয়েছিল।
হ্যাঁ আম হচ্ছে দারুণ আম বলেছি। ও বললো যে দাও কি দেবে, ও বললো যে টক ডাল।
টক ডালটা আগে খাবি?
হ্যাঁ টক ডাল দাও। বললো যে জানো যেগুলো ছাদের গাছ না, ছোট গাছ, ওগুলো বড় জমিতে দিলে হুট করে ফল হয় না।
হুম
বললাম কেন? বললো আসলে ছাদের ওটা কি একটা ছোট্ট জায়গায় অভ্যস্ত হয়ে যায়, যখন জমিতে আসে তখন অনেকখানি শাখা প্রশাখা বিস্তার হয়ে যায়, তো তখন ফল টল ধরে না।
হুম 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 হুম
টেকনিক্যাল গুলো আমি বলতে পারছি না, ওই রকমই কিছু বলতে চাইলো। কিন্তু আমাদের সবেদা গাছটা সবেদা ধরেছে অনেক।
হুম। এটা কিন্তু কেনা আম।
বুঝতে পেরেছি, এত বড় তো হয়নি এখনো।
হুম।
আমি বললাম আমার খুব ইচ্ছে বাগান বাড়িতে আম গাছ থাকবে, জাম গাছ থাকবে, কাঁঠাল, লিচু, লেবু সব সব লাগিয়ে দেবো। তোমার জমিতে অন্তত একটা দুটো করে গাছ হয়েই যাবে সব।
ভালো গাছ টাছ বসলে তবেই না একটা জায়গা হলো যে বাগান বাগান ফিল একটা।
আমি বললাম যে জমির চারদিক থেকে গাছ লাগাবো, মাঝখানটা চাষের জন্য রাখবো ওই পাটটা, আর এই পাটটা সামনের দিকে শুধু ফুল গাছ।
হুম হুম।
তো এত লঙ্কার চারা বাড়ি বের করেছি আমি, বুঝলি? এত হয়েছে লঙ্কার চারা, নিয়ে যাবো ওটা। এখন একটু বড় হোক, চারাগুলো ওখানে নিয়ে গিয়ে পুঁতবো।
আহা কি সুন্দর
একটু বর্ষা না পড়লে লঙ্কার চারাটা হবে না।
ডালটা, জাস্ট অদ্ভুত ভালো হয়েছে। এটা হচ্ছে পটল আলুর ইয়ে পাঁচমিশালি।
হুম
এটা একটু থাকলে কালকেও রেখে দিও, কালকে সকালবেলা রুটি দিয়ে ভালো লাগবে খেতে।
হুম,
ব্যাস, রাত্রে আর খাবো না, সকালে রুটি দিয়ে খাবো। ব্যাস ঠিক আছে, ছেড়ে দাও।
এটা রুটি দিয়ে খাওয়ার মতনই তরকারি ভাবি।
হুম, বাহ। হুম, কুমড়ো এই যে কত বড় একটা সাইজের।
মিষ্টি না কুমড়োটা, খুব স্বাদ,
আমার এরকম বড় বড় সবজি দিতে খুব ভালোবাসে রান্নাতে।
খেতেও ভালো লাগে। দেখো কি সুন্দর কামড়ে খাচ্ছ জিনিসটা। আর ওটা যদি এইটুকুটুকু দিতাম গলেও যেত, পেতে না।
আর কি কি দিয়েছো? পটল দাও না একটা।
দিলাম তো, তুই তো নিলি না।
পটল তো একটাই পেলাম।
দিতে গেলাম তুই বলি থাক।
ও আচ্ছা, ওই তো হ্যাঁ একটাই দাও। বাহ, পাঁচমিশালি সবজিতে 5 রকমের সবজি না হলে আমার খুব রাগ হয়ে যায়, মনে হয় যে কম পেয়েছি।
এটা ঝিঙে,
বাহ বাহ।
পটল, ঝিঙে, আলু, কুমড়ো, সজনের ডাঁটা, তবে তো একটা ঘ্যাট হয়।
সজলদা সজনে দেখে মনে পড়ে গেল, নাজনা না সজনে কি একটা বসিয়েছে আমার জমিতে।
হুম হুম হুম, ওই বড় হলে নাজনা, বেশি পেকে গেলে নাজনা, আর এমনি কচি সময় সজনা।
না না না, সজনে গাছ আলাদা, নাজনা গাছ আলাদা।
হুম, আচ্ছা আচ্ছা,
আমাকে ওরাই বললো যে সজনা না বসিয়ে নাজনা বসাতে পারতে, নাজনা 12 মাস হয়।
হ্যাঁ,
জানি না সজনা নাজনা কি বসিয়েছে, আমি ঠিক বলতে পারবো না। বললো বসিয়েছে ঠিকঠাক, পদ্ধতিটা ঠিকঠাক, ওই বসিয়ে ওপরে আবার গোবর টোবর দিয়ে
গোবর দিয়ে মাথায় প্লাস্টিক দিয়ে বেঁধে রেখেছে, গোবর আর মাটি দিয়ে, দেখে এসছি। আমার খুব ভালো লেগেছে ওটা দেখে, যে বাড়িতে একটা সুন্দর সজনে গাছ হবে।
দুটো বসিয়েছে।
হুম হুম। আচ্ছা, এই তরকারিটা তোকে মাঙ্গা দিয়েছে।
আচ্ছা,
এটা হচ্ছে বড়া দিয়ে, ডালের বড়া, ডালের বড়া দিয়ে ঝিঙে দিয়ে এই বড়াটা তোকে এই তরকারিটা মাঙ্গা দিয়েছে।
এটা কি বড়া? আচ্ছা, একটা একটাই থাকে, একটাই। বাহ, বাস বাহ। মাঙ্গা আমার কাকি, ছোট কাকিমা, তোমরা সবাই জানো মাঙ্গা দুর্দান্ত রান্না করে।
কিছু না কিছু যখনই রান্না করবে ছেলের জন্য থাকবে।
সুন্দর বানিয়েছে গো,
ভালো আছে না তরকারিটা?
নিরামিষ তরকারি তো, গরম মশলা দিয়েছে, ঘি দিয়েছে।
হুম হুম। আজকে রান্নার পরিচয় মুখে মুখেই হয়েছে কিন্তু, দাঁড়িয়ে দিয়াতে।
আর ডালের বড়াটা, হ্যাঁ এটা অনেকদিন বাদে খেলাম এই স্টাইলে।
এটা মটর ডালের বড়া।
হুম হুম, ফুল এটা নিলে খুব ভালো লাগবে।
ভাত দিয়েছে।
বাস, আবার একটু নিচে তুমি ভাতটা এখানে রেখে দাও না। এবার খাবো, এটা কি মাছ গো মা?
আট ট্যাংরা, বড় আট ট্যাংরা।
আট ট্যাংরা। ও আহা, এই যে ডিম।
রিকাকে একটা ডিম দিয়েছি, তোকে একটা দিলাম।
দাও। আর ট্যাংরা খুবই জনপ্রিয় মাছ আর খুবই সুস্বাদু।
আলু দেবো?
দাও। বাহ, আহা, দারুণ হয়েছে খেতে। একটু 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 ইয়ে দাও, রসাটা দাও এর। এখানে ভাতে দাও, বাস বাস।
রিকা, তুলি এরা সবাই খেয়ে মাছটা ফিদা হয়ে গেছে।
তাই না?
ওদের তো আগে খাইয়ে দেওয়া হয়। খুব টেস্টি মাছটা,
সুপার মাছটা, দারুণ দারুণ দারুণ। এটা জিরো ওয়াট কিচেনে তাড়াতাড়ি দেখাও। মাছের রেসিপি আমার খুব পছন্দ করে দেখতে। জিরো ওয়াট কিচেন, যেখানে আমাদের এই সমস্ত রান্নার রেসিপি আসে, অনেকে শিখতে চায়। কাকিমাই রান্না কি করে করলে একটু বলো। জিরো ওয়াট কিচেন আমার মায়ের চ্যানেল, রেসিপি শেখানোর চ্যানেল, চলে যাও, ডেসক্রিপশনে আছে লিঙ্ক, সাবস্ক্রাইব করো এবং কাকিমার হাতে রান্না শেখো। এই বাড়িতে রাখা মাছ মা?
হুম হুম না, আমি প্রচুর কমেন্ট পাই আমার রান্না নিয়ে। আমার সব ছেলেমেয়েরা এবং বয়স্ক যারা আছেন তারা সবাই আমার রান্না খুব প্রশংসা করেন। আমার ভালো লাগে শুনতে। ভুল ত্রুটি হলে বললেও আমি শুনবো, আমার সেটা শেখা হবে, খুব ভালো লাগে আমার।
মাখনের মতো বানিয়েছ। আট টাকা সুপার হিট। কাঁচা আমের
বাড়ির গাছের ফার্স্ট টাইম
টক, বিবারে এটা খাওয়া সত্যি অবশ্যই।
ওদেরকে খেতে বসে দিতে ভুলে গেছি।
তাই
তুলি খেয়ে উঠে বলছে, ও মামুনি টক খেতে চাইছিলাম, যে ভুলেই গেছি তোমার আজকে দিতে।
এখন একটু ভাত নিয়ে এই মুরগির কালা ভুনা বানিয়েছে মা, প্রথমবার নাকি ট্রাই করেছে।
ভাত দেবো? আমি প্রথমবার করলাম, হ্যাঁ, জানি না কেমন হয়েছে।
আচ্ছা হ্যাঁ, অল্প বাস, দেখা যাক খেয়ে মুরগির কালা ভুনা কেমন হয়েছে। দাও একটুখানি গ্রেভিটাও দাও,
একটু গ্রেভির মধ্যে একটু বেশি।
তেল আছে, ও ঠিক আছে।
হ্যাঁ
প্রথমবার জিরো ওয়াটে রান্না হয়েছে, প্রথমবার বলা যায় না, আমি একবার বানিয়েছিলাম, সেটা খাসির কালাভুনা।
হ্যাঁ, তুই বানিয়েছিস।
আমার মা ফার্স্ট টাইম কালাভুনা বানালো মুরগির। বাংলাদেশি ভীষণই জনপ্রিয় এবং বিখ্যাত রান্না কালাভুনা। আহ বাহ, সুন্দর টেস্ট তো মুরগির কালাভুনা,
হুম।
দারুণ।
কালারটা আনতে একটু সময় লেগেছে, ধীরে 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 করেছি।
অ্যাকচুয়ালি কালাভুনা অনেক লম্বা রান্না, অনেক সময় লাগে,
হুম হুম হুম। অনেক মশলা টশলা ভাজা, তাকে গুঁড়ো করা,
আর অনেকক্ষণ কষাতে হয়, এই কালচে রং টানা।
অনেক সময়। দেখছিস না কিরম ড্রাই হয়ে এসছে।
হয়, কালাভুনা এরকমই হয়। দারুণ মুরগির কালাভুনা,
সবসময় তো সব রকমেরই মাংস করা হয়, তো এইটা আমি কখনো করিনি, তার জন্য একটু মনে হলো যে একটু মুরগির মাংসটাকে ছোটো ছোটো করে কেটে নিলাম। বড় ছিল, অনেক বড় বড় ছিল, কেটে একটু ছোট করে নিলাম।
অদ্ভুত সুন্দর খেতে, দারুণ হয়েছে মা। এই যে মাংসের টেক্সচারটা। এনিওয়ে, আমরা সকলেই জানো, আবার বলছি, বিরা উত্তর 24 পরগনা, সেখানে আমাদের একটি বাগান বাড়ি তৈরি হচ্ছে, তার জন্যই ভিডিওর সংখ্যা একটু কম আসছে, কারণ প্রচন্ড ব্যস্ত, সেখানে যেতে হচ্ছে আমাদের। সেখানে গিয়ে অনেকটা সময় যাচ্ছে, কাজ দেখতে হচ্ছে, মিস্ত্রি কাজ করছে, একটা ঘর বাড়ি হলে যা হয়, সাথে সাথে বাগান, সাথে সাথে অনেক কাজ থাকে, পুরো বাউন্ডারি দিয়ে ঘিরলাম। এক নাগাড়ে কাজ চলছে। তোমাদের সকলের ভালোবাসা এবং আশীর্বাদে হয়তো একটা বাড়ি বানাতে পারছি, বাগান বাড়ি, ছোটখাটো 8 কাঠা জমির ওপর একটা বাগান বাড়ি। বিঘে বিঘে জমি নিয়ে বাগান বাড়ি বানানোর ক্ষমতা নেই তো, হ্যাঁ আমাদের কাছে এটুকু অনেক।
এটুকুই অনেক ভাবি, আমাদের কাছে অনেক।
তো সেটা নিয়ে খুব ব্যস্ত। জানাও কেমন লাগছে তোমাদের বাগান বাড়ির কাজ। আমি একটু একটু করে দেখাচ্ছি, এই ভিডিওর ফার্স্টেও দেখিয়েছি, এর আগে অনেক ভিডিওতে দেখিয়েছি। তোমাদের আশীর্বাদ, ভালোবাসা সবটাই চাই, আর তোমরা ঠিক এইভাবে ভালোবাসা দিতে থাকো আমাদেরকে, আমাদের পাশে থেকো।
একদম একদম।
ওকে, তো ব্লগটা ভালো লেগে থাকলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ব্লগটাকে লাইক করতে হবে এবং নিচে কমেন্ট করতে হবে কেমন লাগলো। আর এই মুরগির কালাভুনা কে কে শিখতে চাও, আমাদের বিশেষ করে কলকাতার অডিয়েন্সরা, কারণ বাংলাদেশের বেশিরভাগ অডিয়েন্স এটা জানে, আর বাংলাদেশের অডিয়েন্স এর মধ্যে কি কি শিখতে চাও, আর বড়ার ঝোল নাকি পাঁচমিশালি তরকারি জানাও।
হ্যাঁ,
আর আমরা ডাল আগে খাই, টক ডাল বা যে কোনো ডাল, বাংলাদেশের ডাল বোধহয় সম্ভবত লাস্টে খায়।
টক ডাল। হ্যাঁ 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 হ্যাঁ, লাস্টে।
ওকে, ভালো থেকো, সুস্থ থাকো। আর এই সিজনে এইরকম ছোট ছোট মুকুল থেকে তৈরি হবে এইটুকুটুকু ছোট আম যেটা পড়ে যায়, সেগুলোকে মিস করো না, এরকম করে টক বানাও, দুর্দান্ত লাগে। টেক্সচারটা দেখেছো, এইটুকুটুকু এই যে আমগুলো, চলো টাটা, দেখাচ্ছে আবার তাড়াতাড়ি। আহ, কালাভুনাটা বেশ বহু বহুদিন বাদে খাওয়ালো, ব্যাপক লাগলো।